চোখ দিয়ে অনবরত অশ্রু ঝরতে লাগলো। কি এমন অপরাধ করেছি? একদিন হয়ে যায়, দুই দিন হয়ে যায়, আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো ওহী আসে না। মক্কার মানুষেরা আমাকে মিথ্যুক বলে প্রচার করছে, অপপ্রচার করছে, আমাকে খারাপ ভাষায় গালিগালাজ করতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছিল, অশ্রু ঝরতেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেরেশানির ভিতরে পড়ে গেলেন, আর বরদাস্ত করতে পারলেন না। রাসূল আরবি সাথে সাথে সিজদায় পড়ে গিয়ে আল্লাহ দরবারে কান্নাকাটি করে বলতেছেন, ওগো মালিক, তুমি কি তাকিয়ে দেখো না মক্কার অলিতে গলিতে তোমার নবীকে নিয়ে, তোমার হাবিবকে নিয়ে তারা অপপ্রচার চালাচ্ছে। ও রব, তুমি নাকি আমাকে ভুলে গেছো, তুমি নাকি আমাকে পরিহার করেছো, পরিত্যাগ করেছো। মক্কার কাফের বেঈমান মুশরিকরা হাসি তামাশা করছে, আনন্দের মিছিল করতেছে। এরকম ভাবে যখন কান্নাকাটি শুরু করে দিল, আল্লাহ তাআলা বললেন, ও জিব্রাইল, যা যা তাড়াতাড়ি যা, আর দেরি করিস না। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই তিনটি প্রশ্নের উত্তর সহ সূরা দুহার তিনটি আয়াতে কারিমা নিয়ে পৃথিবীতে আসলেন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদা থেকে মাথা উত্তোলন করে দেখলেন যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পাশেই দাঁড়ানো। জিবরাইলকে দেখে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওরে ভাই জিবরাইল, চোদ্দ দিন পার হয়ে গেল, তুমি কেন আমার কাছে আসো নাই? জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ইচ্ছা করলে তুই আসতে পারি না, আল্লাহ তাআলার হুকুম ছিল না তাই আসতে পারি নাই। আল্লাহ তাআলা আজকে আমাকে হুকুম দিয়েছেন, আজকে তিনটির প্রশ্নের উত্তর আমি নিয়ে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা দীর্ঘ পনেরো দিন পর্যন্ত কেন ওহী বন্ধ করেছিল, কারণ কি আপনি জানেননি? রাসূল বলেন, না তো, কারণ তো আমি জানি না। জিব্রাইল বলেন, জিব্রাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে বলছিলেন কাফেরের তিনটি প্রশ্নের উত্তর দিবেন, কিন্তু আপনি ইনশাআল্লাহ বলে বলতে বলে গেছিলেন। কি বলতে বলে গেছিলেন? ইনশাআল্লাহ বলতে বলে গেছিলেন। ইনশাআল্লাহ অর্থ কি ভাই? আল্লাহ যদি চাহেন, আল্লাহ যদি চান। ইনশাআল্লাহ অর্থ কি? আল্লাহ যদি চান। আমরা তো অনেক কাজ করি, অনেক কথা বলি, আগামীকাল এটা করব, ওটা করব, সামনের বছর এটা করব, ওটা করব, কিন্তু জবান দিয়ে কি বের হয় না? ইনশাআল্লাহ বের হয় না। আসলে এই যে দীর্ঘ পনেরো দিন পর্যন্ত ওহী আসা বন্ধ ছিল, এটা মূলত রাসূলকে শিক্ষা দেওয়ার জন্য না, এই উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ তাআলা দীর্ঘ পনেরো দিন পর্যন্ত ওহী বন্ধ রেখেছিল। তাহলে আমরা সামনে যত কাজ আছে, যত কাজ আমরা করব, করব, করার সময় বলতে হবে কি ইনশাআল্লাহ। কি বলতে হবে? আগামীকাল খাবো, আগামীকাল মেহেরপুর যাব, সদরে যাব, সামনে যত কাজগুলো আমরা করব সমস্ত কাজের আগে কি বলতে হবে ভাই? ইনশাআল্লাহ বলতে হবে। ইনশাআল্লাহ আমলটা আমরা করবো তো ইনশাআল্লাহ। সকলে বলি না ইনশাআল্লাহ। তো রাসূল আরব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সূরা দুহার তিনটে আয়াতে কারিমা আল্লাহ তাআলা নাযিল করলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আল্লাহ তাআলা আয়াতে কারিমা নাযিল করে দিলেন। আল্লাহ তাআলা বললেন, ওয়াদ-দুহা ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা। আল্লাহ তাআলা দিনের আলোর এবং রাতের অন্ধকারের কসম করেছেন। কিসের কসম? ওয়াদ-দুহা মানে কি? দিনের আলোর কসম। ওয়াল-লাইলি ইযা সাজা, রাত্রির কসম, যখন রাত্রি অন্ধকার হয়ে যায়। দুইটা আল্লাহ তাআলা কসম কেটেছেন। কয়টা কসম কাটছেন?